নমস্কার, আমি শক্তি চট্টোপাধ্যায় লেখা হেমন্তের অরন্যে আমি পোস্টম্যান কবিতাটা পাঠ করছি। হেমন্তের অরণ্যে আমি পোস্টম্যান ঘুরতে দেখেছি অনেক, তাদের হলুদ ঝুলি ভরে গিয়েছিল ঘাসে আবিল ভেড়ার পেটের মতো। তাদের হলুদ ঝুলি ভরে গিয়েছিল ঘাসে আবিল ভেড়ার পেটের মতো। কতকালের পুরনো নতুন চিঠি কুড়িয়ে পেয়েছি ওই হেমন্তের অরণ্যের পোস্টম্যানগুলো। আমি দেখেছি, আমি দেখেছি কেবল অনবরত ওরা খুঁটিয়ে চলেছে বকের মতো নিভৃতে মাছ। এমন অসম্ভব রহস্যপূর্ণ সতর্ক ব্যস্ততা ওদের। আমাদের পোস্টম্যানগুলোর মতো নয় ওরা, যাদের হাত ধরে অবিরাম বিলাসী ভালোবাসার চিঠি আমাদের হারিয়ে যেতে থাকে। আমরা ক্রমশই একে অপরের কাছ থেকে দূরে চলে যাচ্ছি। আমরা ক্রমশই চিঠি পাবার লোভে সরে যাচ্ছি দূরে। আমরা ক্রমশই দূর থেকে চিঠি পাচ্ছি অনেক। আমরা কালই তো তোমাদের কাছ থেকে দূরে গিয়ে ভালোবাসা ভরা চিঠি ফেলে দিচ্ছি পোস্টম্যানের হাতে। এরকমভাবে আমরা যে ধরনের মানুষ সে ধরনের মানুষের থেকে সরে যাচ্ছি দূরে, সে ধরনের মানুষের থেকে সরে যাচ্ছি দূরে। এরকমভাবে আমরা প্রকাশ করতে যাচ্ছি নিজেদের আহাম্মক দুর্বলতার অভিপ্রায় সবই। আমরা আয়নার সামনে দাঁড়িয়ে নিজেদের দেখতে পাচ্ছি না, আর আমরা আয়নার সামনে দাঁড়িয়ে নিজেদের দেখতে পাচ্ছি না। আর বিকেলের বারান্দায় জনহীনতায় আমরা ভাসতে থাকছি কেবলই। এরকমভাবে নিজেদের জামা খুলে রেখে আমরা একাকী ভেসে বস্তুত জ্যোৎস্নায়। অনেকদিন আমরা পরস্পরের আলিঙ্গন করিনি, অনেকদিন আমরা ভোগ করিনি চুম্বন মানুষের, অনেকদিন গান শুনিনি মানুষের, অনেকদিন আবোল তাবোল শিশু দেখিনি আমরা।
আমরা অরণ্যের চেয়েও আরো পুরনো অরণ্যের দিকে চলেছি ভেসে। আমরা পাতার ছাপ যেখানে পাথরের চিবুকে লীন, তেমনই ভুবন ছাড়া যোগাযোগের দেশে ভেসে চলেছি কেবলই। হেমন্তের অরণ্যে আমি পোস্টম্যান ঘুরতে দেখেছি অনেক, তাদের হলুদ ঝুড়ি ভরে গিয়েছে ঘাসে অবিকল ভেড়ার পেটের মতন। কত কালের পুরনো চিঠি কুড়িয়ে পেয়েছি ওই হেমন্তের অরণ্যের পোস্টম্যানগুলি। একটি চিঠি হতে অন্য চিঠির দূরত্ব বেড়েছে কেবল, বেড়েছে কেবল। একটি গাছ হতে অন্য গাছের দূরত্ব বাড়তে দেখিনি আমি। একটি গাছ হতে অন্য গাছের দূরত্ব বাড়তে দেখিনি আমি। নমস্কার, আমি পাঠে তাপসী নাহাদেব, লেখায় শক্তি চট্টোপাধ্যায়, শক্তি চট্টোপাধ্যায়ের লেখা হেমন্তের অরণ্যের আমি পোস্টম্যান। ধন্যবাদ। ভালো লাগলে কমেন্টস করবেন, লাইক দেবেন। অসংখ্য ধন্যবাদ।